যদি আপনি পনেরো শাবান শবে বরাতে রোজা না রাখতে পারেন তাহলে কি আপনাকে আফসোস করতে হবে? আসুন আমরা এই বিষয়ে আলোচনা করব। আসসালামুল্লাহি বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা অনেকেই আগামী শবে বরাত শাবান মাসের পনেরো তারিখে রোজা রাখব, বা অনেকে হয়তো রাখতে পারবে না। যারা রাখবে তারা নিশ্চয়ই রোজা রাখার কারণে খুশি হবেন, আর যারা রাখতে পারবে না, না রাখার কারণে তারা আফসোস করবে। কারণ একটি ফজিলাতওয়ালা দিন, ভালো একটি মাসে রোজা না রাখার কারণে সে আফসোস তার হবে হয়তো, কিন্তু এখানে আফসোস এবং খুশি দুটোই করা কোনো কিন্তু কারণ নেই। আফসোস এই জন্য আমরা করব না, কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে নির্ধারিত কোনো রোজার কথা বলেননি। একেবারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসেই অতিরিক্ত রোজা রাখ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে অতিরিক্ত রোজা রাখতেন। সুতরাং আমরাও অতিরিক্ত রোজা রাখার চেষ্টা করব। তাহলে যারা রাখতে পারেনি তাদের কোনো আফসোস করার প্রয়োজন নেই, কারণ আপনি চোদ্দো পনেরো রাখতে পারেননি, আপনি তারপরে রাখবেন। একেবারে আপনি সাতাশে শাবান পর্যন্ত এই রোজা রাখতে পারবেন, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে শাবান মাসে তিনি সাতাশে রজব পর্যন্ত রোজা রাখতেন। যেমন আপনি পনেরো শাবান রোজা রাখলে যে ফজিলাত, যে নেকি পাবেন, ঠিক তেমনভাবে এই মাসে যদি আপনি সাতাশে শাবান পর্যন্ত রোজা রাখেন তাহলে আপনি সেই রকমই স্বভাব, সেই রকম নেকি পাবেন। এই জন্য ভাই আমার, যদি আপনার কোনো কারণবশত না রাখতে পারেন, আমার মা বোনেরা যদি কোনো কারণবশত না রাখতে পারেন, আফসোস করার কোনো কারণ নাই। আপনি এই মাসেই পুরো সাতাশে শাবান পর্যন্ত আপনি রোজা রাখতে পারবেন। শবে বরাতের মতনই আপনি নেকি এবং সওয়াব পাবেন। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে শাবান মাসের রোজা রাখার তৌফিক দান করুক। এই ক্লিপটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।